মহত্ব পাবেন কি যদি ভালো চরিত্রবান হন এই ক্ষেত্রে আজকে আপনাদের সামনে আমি ছ সাতটি পয়েন্ট তুলে ধরি আর তারপরে ভালো চরিত্রগুলি গণিয়ে দেব তার অনেক সময় ভালো চরিত্র ভালো চরিত্র শুনছি ঠিকই কিন্তু কোনগুলি ভালো চরিত্র আমার নজরে আপনার নজরে শুধু দু তিনটে আছে যার ফলে আপনি ওই দুই তিনটা দিকে ভালো বাকি দিকে আপনার অফে আছে অন্ধকার হয়ে আছে এমনটা হলে হবে না তাহলে চরিত্রটাও পারফেক্ট হইতে হবে হ্যাঁ সার্বিক দিক থেকে আপনাকে চরিত্রবান হইতে হবে আংশিক ক্ষেত্রে চরিত্রবান সে চরিত্রবান নাই যে জীবনের প্রতিটি ক্ষেত্রে চরিত্রবান সে হচ্ছে চরিত্রবান মূলত তাহলে এখন আপনাদেরকে এক একটি করে শোনাই যদি আপনি চরিত্রবান হন তো পাবেন কি ফলাফল এক নম্বর যদি আপনি উত্তম চরিত্রের অধিকারী হন চরিত্রবান হন আদর্শ মানুষ হন তাহলে জান্নাত যাওয়া নিশ্চিত ইনশাআল্লাহ তার আগে শুধু দুটো কথা কালকে বলেছি আকিদাটা সহী হইতে হবে যেন ইমান ইসলাম নষ্ট না হয় শিরকি কুফুরি আকিদা না থাকে আর এবাদত বন্দগীর সর্বনিম্ন ফরজটা আগে পাঁচ টাইম নামাজটা পড়ে দিতে হবে রোজাটা রেখে দিতে হবে সুন্নত নফল না থাকলেও যদি চরিত্রটা ঠিক থাকে আকিদার এবাদত ফরজ থাকার পরে তাহলে জান্নাত যাওয়া সুনিশ্চিত দলিল বেশ কিছু দলিল আছে একটি করেই শুধু বলি রসুরুল্লাহ বলছেন আবু একটি হাদিস এবং হাদিসটি বলছেন জান্না আমি দায়িত্ব নিচ্ছি জান্নাতের এক পার্শ্বে বিশেষ একটি প্যালেসের ওই ব্যক্তির জন্য লেমান তারাকাল কাল মেরা আইন কানা মহিত যদি সে হতপন্থী হয় হ্যাঁ নাজ্য দাবিদার হয় তারপরও যদি ঝগড়া বিবাদকে পরিহার করে নাজ্য অধিকার তার নাজ্য পাওনা তারপরও দেখছেন যে পাওনা যদি আদায় করতে যায় এই জমিটা নিয়ে যদি আমার নাজ্য এই জমিটা নিয়ে যদি আমি তার সাথে যদি করতে যাই তো দ্বন্দ্ব হবে মারামারি হবে হ্যাঁ মারামারি হবে ঝামেলা বাধুন দৌড় ঝামেলার দরকার নেই ঝগড়ারও দরকার নেই ফেতনা ফাঁসার দরকার ছেড়ে দিলাম আমি ওর জন্য জান্নাতের দায়িত্ব নিচ্ছি জাইমন মানে কফিলুন কফিল মানে দায়িত্বশীল সে আজকাল কফিল বলা হচ্ছে না আরবের ভাষায় হ্যাঁ মালিককে দায়িত্বশীল আপনার দায়িত্বশীল এখানে জি তাকে সরকারকে জবাবদেহিত করতো আপনার সম্পর্কে তো যদি হকপন্থী হন নাজ্য পথে তারপরেও যদি দেখেন ঝগড়া হবে নাজ্য কথা বললে ঝগড়া হবে ন্যায্য অধিকারের কথা চাইলে ঝগড়া হবে হ্যাঁ তাহলে আপনি ঝগড়া থাকেন আর একটি জান্নাতের মধ্যবর্তী স্থানে প্যালেসের দায়িত্ব নিচ্ছি জান্নাত তো পাবেই জান্নাত আল্লাহ কি দেবেন জান্নাতের রাজ প্যালেস জান্নাতিদের প্যালেস দেবেন রাজপ্রাসাদ জান্নাতের মাঝ খানে দেবেন কাকে লেমান তারাকাল কেজে বা ওয়াইন কানা মাঝে হান যেই ব্যক্তি রসিকতার ছলেও রসিকতার ছলেও মিথ্যা কথা বলেন অনেকে হাসি রহস্য করে মিথ্যা বলে না রোমেট চাবিটা রেখে গেছে চাবিটা লুকিয়ে দিয়েছে লুকিয়ে দেওয়ার পরে আপনাকে একটু পেরেশান করছে করে না কারণ যখন তখন যারা যেখানে সেখানে চাবি টাবি এটা সেটা ফেলে দিয়ে চলে যায় তো এরকমটা করে আমরাও ছাত্র জীবনে থেকেছি মাদ্রাসায় এর ঘন্টা করে এরকম যারা তাদের সাথে বিশ্বাস করা হয় আর তারপরে হইরান হয় খোঁজাখুঁজি করছে ভাই তুমি নিয়েছো না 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 নে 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 মিথ্যা কথা বললেন না বললেন না কিন্তু আপনি হাসি রসিকতার ছলে বলছেন এক ঘন্টা আধা ঘন্টা পেরেশান করে কিন্তু দিয়ে দিবেন আপনি তারপরও জায়েজ নয় যদি আপনি রসিকতা মজাকের ছলে রসিকতার ছলেও মিথ্যা কথা না বলেন তাহলে সত্যিকার অর্থে কাউকে আপনি বোঝাচ্ছেন যে আমি এইটা ঠিক বলছি কিন্তু আপনি মিথ্যাবাদী তাহলে কাবিরা গোনা তাহলে আপনি বড় গোনা করছেন আর রসিকতার ছলেও যদি মিথ্যা কথা না বলে মানে কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলেন না আপনি অনেক সময় উৎসাহিত করার জন্য অনেকে ছেলে মেয়ে কি কি করে মিথ্যা কথা বলে তুমি এই করো ভালো করে পড়াশোনা করো এই দেবো হ্যাঁ তুমি এই করলে এই দেবো হ্যাঁ না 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 আপনি রসিকতার ছলে উৎসাহিত করার জন্য আমি মন থেকে আসলে বলিনি এমনি মুখে শুধু বলেছি এসব ত্যাগ যদি করতে পারেন তো জান্নাতের মাঝখানে আল্লাহ স্পেশাল প্যালেস তৈরি করে রাখবেন নবী তার জামানত নিয়েছেন তিন নম্বর তিন নম্বরটা আরো গুরুত্বপূর্ণ একবারে উত্তম চরিত্র কথা যে কোনো ভালো চরিত্র আগের দুটো কিন্তু চরিত্রের বিষয় ছিল অবেবাহিন ফি আলাল জান আম আর স্পেশাল একটি রাজপ্রাসাদ জান্নাতের প্রাসাদের আমি দায়িত্ব নিচ্ছি রসুল্লাহ বলছেন জান্নাতের উচ্চ স্থানে আ আলাল জান্নাত জান্নাতের উচ্চ স্থানে আর জান্নাতের উচ্চ স্থান হচ্ছে জান্নাতুল ফেরদোষ জান্নাতের উচ্চ স্থানে কার জন্য লেমান হাসনা খোলো কহু যার চরিত্র ভালো যাকে এলাকাবাসী যারাই তার সাথে চলাফেরা করে যারাই তাকে চেনে সবাই এক বাক্যে বলে ভালো মানুষ চরিত্রবান মানুষ তার রুমে থেকেছি তার সাথে লেনদেন করেছে তার সাথে ব্যবসা বাণিজ্য করেছে তার সাথে সফর করেছি হ্যাঁ তার পাশে বসবাস করেছে কোনোদিন তাকে খারাপ দেখিনি যদি এই সার্টিফিকেট পান সমাজ থেকে হ্যাঁ পরিবার থেকে আপনার আপনজনদের থেকে আত্মীয় স্বজন থেকে মুসলিম ভাই বোনদের পক্ষ থেকে তাহলে জানতে হবে যে আপনার জন্য জান্নাতে কি রয়েছে উচ্চ স্থানে স্পেশাল প্রাসাদ তৈরি করা রয়েছে সুফান আল্লাহ এবং নবী সাল্লাম এর দায়িত্ব নিয়েছেন হাদিস বলছিলাম যে আবু দাউদে রয়েছে জান্নাতে নিয়ে যাবে কোন নেকিতে আর জাহান্নামে নিয়ে যাবে কোন গোনাতে এই মর্মে রসুল্লাহামকে কোন সাহাবি জিজ্ঞাসা করেন তখন নবী সাহা বলেছেন অধিকাংশ লোককে জান্নাতে নিয়ে যাবে তাকে আল্লাহর ভয় আর হোসনুল খলক উত্তম চরিত্র আল্লাহর ভয় যদি থাকে অধিকাংশ লোক আল্লাহর ভয় থাকার কারণে জান্নাতে যাবে আল্লাহর ভয়ে সব কাজ করেছে সব কাজ আল্লাহর ভয় করে আল্লাহ কাজ করেছে আল্লাহর গোনা থেকে ভয় আর হোসনুল খোলক উত্তম চরিত্র আল্লাহর ভয় এবং হোসনুল খো উত্তম চরিত্র যখন জিজ্ঞাসা করা হইলো যে সবচাইতে বেশি সংখ্যক লোক জাহান্নামে নামে কি কারণে যাবে আর আকসারে মায়ুদ খেল না নাসে আ নাস আলনার জাহান্নামে অধিকাংশ মানুষ কি জন্য জাহান্নামে যাবে আল আলফামো আলফারজো দুটো ছিদ্রের জন্য দুটো অঙ্গের জন্য শরীরে মেলা অঙ্গ আছে তার মধ্যে দুটো অঙ্গ অধিকাংশ মানুষকে জাহান্ন নামে নিয়ে যাবে একটা হচ্ছে কি পেট বলতে পারেন অথবা মুখ বলতে পারেন আলফাতনো পেট হারাম খাওয়া হারাম খাওয়া জাহান্নামে নিয়ে যাবে সে হারাম রোজগার হোক আর সুদ হোক আর ঘুষ হোক আর বেমানে হোক আর হোক যাই হোক জুলুম করা হোক মানুষের হক মারা হোক এ পেটে জাহার নিয়ে যাবে আর ওয়ালফার জো আর লজ্জা স্থান গুপ্তাঙ্গ জেনা ব্যবচারের কারণে সমকামিতার কারণে আর এই রকমের নোংরামি করার কারণে অশ্লীলতার কারণে অবাধ মেলামেশার কারণে নারী পুরুষ একাকার করে দেওয়ার কারণে যার অশ্লীলতা সমাজে ছড়াই পরিবারে ছড়াই তাদের জন্য জাহান নাম রয়েছে আল্লাহ আল্লাহ জাহান থেকে রক্ষা করুন আমাদের জান্নাত যাওয়ার তফিক দান করুন দুই নম্বর লাভ হচ্ছে যদি আপনি চরিত্রবান হন তো আল্লাহর ভালোবাসা লাভ করবেন যদি কেউ কফিলের ভালোবাসা পেয়ে যান মদিরের ভালোবাসা পেয়ে যান তাতে আপনার ভিতর ফুলে বাস্ট হয়ে যাওয়ার মনে হয়েছে তাই না এই যে কফিল আমাকে খুব ভালোবাসে রব্বুল আলামিন স্বয়ং আপনাকে ভালোবাসবেন যদি চরিত্রবান হইতে পারেন ভালো মানুষকে আল্লাহ আগে ভালোবাসেন তারপরে মানুষের অন্তরে ভালোবাসা দেন মানুষ এমনিতে ভালো মানুষকে ভালোবাসে না যখন আল্লাহ ভালোবাসেন হাদিসে রয়েছে তখন সমস্ত ফেরেস তাকে বলেন ওকে ভালোবাসো তারপরে জমিনে মানুষের অন্তরে তার ভালোবাসা দিয়ে দেওয়া হয় তোমরা ভালোবাসক তাকে কারণ আমি ভালোবাসি আল্লাহ ভালোবাসি তাকে ফেরেস্তারা ভালোবাসে ইব্রাইল ভালোবাসে আল্লাহ এই জন্য আগে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা সত্যিকার ভালোবাসা স্থায়ী ভালোবাস আল্লাহর ভালোবাসা যদি লাভ করতে হয় কি করতে হবে চরিত বা ইন আল্লাহ ইয়হিব যারা সৎ কর্মশীল যারা সৎ চরির অধিকারী যারা মানুষের পরোপকারী এহসান করে উপকার করে অপকার করে না লাভ করে দেয় ক্ষতি করে না কষ্ট দেয় না মানুষের ফায়দা করে দেয় তাদেরকে আল্লাহ ভালোবাসেন বেশ কিছু আয় রয়েছে সাবিরিন ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসেন ধৈর্য ধারণ করা হচ্ছে উত্তম চরিত্র হ্যাঁ নিজে সংযম হওয়া এবং নিজেকে ধৈর্য ধারণ করা নিজেকে কন্ট্রোল করা আর আপনার আবেগী না হয়ে যাওয়া উত্তেজিত না হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি তো এদেরকে আল্লাহ ভালোবাসেন কোরআনের কথাই ইন্দে আল্লাহ নাই পরায় ভালোবাসেন আপনি আপনার বাপের বিরুদ্ধে হলে কথা বলবেন আপনার মায়ের বিরুদ্ধে হলে কথা বলেন আপনার ছেলেমের বিরুদ্ধে হলে কথা বলবেন আপনি আপনার আত্মীয় স্বয় বংশের বিরুদ্ধে কথা বলবেন আপনার জাতির বিরুদ্ধে কথা বলবেন যদি দেখা যায় যে অন্য জাতিরা অন্য লোকের হক পথে আছে ওয়ালাউ আলান এমন কি আপনার নিজের বিরুদ্ধে বলবেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ভুল আপনি করেছেন সোজা বলবে যে আমি ভুল করেছি সে ভুল করেনি এটা হচ্ছে নাই নীতি কয়জন মানুষ আছেন এর সব নিজের ভুলটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেন না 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 50 50 ও ভুল করেছে আমি ভুল করেছি খুব বেশি ভালো মানুষ না হলে সব ভুল চাপিয়ে দিয়ে আপনি নির্দোষী হয়ে খালাস পেয়ে গেলেন দুনিয়ার হ্যাঁ আপনি বিচার থেকে তো বেঁচে গেলেন হাসন মাঠে কি করে বাজবেন সেখানে যে ফেসে যাবেন কঠিন শাস্তি উঠাইতে হবে অন্যের ওপর নিজের দোষ চাপিয়ে দিয়ে চলে গেছেন সেই জন্য তো বলছিলাম আল্লাহর ভালোবাসা পাবেন তিন নম্বর হচ্ছে আল্লাহর পরে রসুলের ভালোবাসা পাবেন সুহান আল্লাহ যারা ভালো মানুষ তাদেরকে কি ভালোবাসেন রসুল উল্লাহামে ভালোবাসেন এর দলিল শোনেন নবী হাসানা বলছেন তিরমিজির হাদিস হাদিস্টে হাসান ইননামিন আহাববেকুম ইলাইয়া তোমাদের মধ্যে সবচাইতে প্রিয়জন আমার কাছে ওই ব্যক্তি ওয়া اقরাবকুম মিন্নি মাজলেসান এবং হাসুরের মাঠে জান্নাতে আমার কাঁচা কাঁচা অবস্থানকারী হবে কে বলেন আহসানহুম খুলোকান বা আহসানুকুম আখলাকান তোমাদের মধ্যে যার চরিত্র বেশি ভালো যে বেশি চরিত্রবান সে আমার কাছে বেশি প্রিয় এবং আমার আমার সাথে কাছাকাছি থাকবে জান্নাতের রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন জি চার নম্বর ফাইদা চরিত্রবান হওয়ার চরিত্রবান হওয়া একটি নেকামল যেমন এই যে রোজা রাখলেন রোজার নেকি আছে না নেই হ্যাঁ সেটা হাসর মাঠে দাঁড়ি পাল্লা আসবে না আসবে না নেকির পাল্লা তো আসবে কিনা নামাজের নেকিটা নেকির পাল্লা তো আসবে কিনা আসবে না যে কোনো ভালো আমল করেন সেটা কিসে আসবে নেকির পাল্লাতে আসবে আর গোনা করলে পাপের গুনার পাল্লাতে আসবে সবচাইতে ভারী লা লাহিদের পরে পরে কারণ আরেকটা সবচেয়ে ভারী হবে লা লাহিল্লা যা ঠিক আছে যে শিরক মুক্ত জীবন জীবনযাপন করেছে এই আমলটি সবচেয়ে ভারী ভারী হবে আপনার কিসে সেই নেকি আর গোনা মাপের নেকির পাল্লাতে তারপরে চরিত্রবান হওয়া এই এটা যখন হাসর মাঠে আল্লাহ নেকির পাল্লাতে দেবেন সবচেয়ে বেশি ভারী হবে সবচেয়ে বেশি ভারী হবে তাহলে অন্য অন্য জতে ইবাদত বंदी দান সাদকা ধরে নজা রাখছেন আপনি হজ করছেন ওমরা করছেন হজ করে এলেন হজের চাইতে বেশি নেকির পাল্লা ভারী হবে কিছে চরিত্রবান হয়েলে এই হাদিসটি প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিন শাইইন আস্কালু ফিল মিজান মিন হুসনেল আবু হাদিস হাদিসটি সহিহ এমন কোন আমল নেই যেটা হাসর মাঠের নেকির পাল্লাতে বেশি ভারী হতে পারে মিন হোসনিল হল উত্তম চরিত্রের চাইতে কিসে চাইতে ভালো চরিত্রের চাইতে তো ভালো চরিত্রের যে নেকির পরিমাণ আছে সেটা অনেক ওজন হবে অনেক ভারী হবে হাসর মাঠে পাঁচ নম্বরের ফলাফল উপকারিতা উত্তম চরিত্রে সেটা হচ্ছে যে যত বেশি চরিত্রবান হবে তার মর্যাদা আল্লাহর কাছে তত উঁচা হবে তত কি হবে মর্যাদা উন্নীত হবে উঁচা হবে এই মর্মে আবু দাউদে আরেকটা হাদিস রয়েছে ইনাল মুমিন লাইুদদক বিহুসনে খলকহি দারাজাতিল কায়ম কায়মাল লাইলি সায়িমিন একজন চরিত্রবান মানুষ তার উত্তম চরিত্রের কারণে সে কার মর্যাদা হাসিল করে সারা রাত পড়া লোকের সারা জীবন যে তাহাজুজ গুজার তার সমান নেকি পায় অথচ তাহাজুদ পড়ে না আর সারা জীবন গোটা বছর যে রোজা রাখে তার সমান নেকি পায় সুহান আল্লাহ হালকা মনে করলেন কেউ পারবেন যে গোটা বছর রোজা রাখবেন হ্যাঁ আর গোটা বছর নিয়মিত একদিনও মিস যাবে না প্রতিদিন আপনি তাহাজুদ পড়বেন আর সে ওর সারা রাত ধরে আপনি তাহাজুদ পড়বেন অসম্ভব খানিক আজকালকার জমান অসম্ভবের মত অসম্ভবের মত যারা তাহা যদি পড়ছেন তাদেরও হয়তো মাঝে মাঝে মিশে যেতে পারে একজন মানুষ তার উত্তম চরিত্রের দ্বারা যেই ব্যক্তি সারা তাহাজুদ পড়ে যেই ব্যক্তি সারা জীবন রোজা রাখে তার চেয়ে বেশি ওপরে উঠে যাবে সেই দিন জান্নাত আল্লাহ আল্লাহ আমাদেরকে চরিত্রবান বানা অর্থ দান করেন ছয় নম্বর যারা চরিত্রবান হবে যে যত বেশি চরিত্রবান হবে তত বেশি তার ইমান পাকা হবে সে পারফেক্ট ইমানের লোক নবিশাসলাম প্রসিদ্ধ ভাদির নিযুক্ত আখমালুন মমেনি না ঈমান আন আহসান হোম মমিনদের মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি পারফেক্ট কামেল পূর্ণাঙ্গ ইমানদার ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র বেশি ভালো যেই ব্যক্তির চরিত্র বেশি ভালো সাত নম্বর আর এটা বলে শেষ করে দিই আর তারপরে তখন আমি আর একটি দিক বলবো সে ভালো চরিত্রগুলি আপনাদের সামনে আমি পনেরোটি ষোলোটি তুলে ধরব সেটা হচ্ছে যারা চরিত্রবান তারা সবচেয়ে ভালো মানুষ যারা চরিত্রবান তারা সবচেয়ে ভালো মানুষ এই সার্টিফিকেট স্বয়ং রসুর উল্লাস দিয়েছে এটা আমার আমার আপনার সার্টিফিকেট না আপনার বাপ মায়ের সার্টিফিকেট না আর স্ত্রী স্বামীর সার্টিফিকেট না কোনো রাজার সার্টিফিকেট না যেটা টেম্পোরারি হ্যাঁ সরকার আছে ওই সার্টিফিকেটের মূল্য আছে সরকারের পতন হয়ে যাওয়ার পরে চার পয়সা মূল্য নেয় সার্টিফিকেট ঠিক না কিন্তু রবের সার্টিফিকেটের দুনিয়াতেও মূল্য আছে আখেরা তো মূল্য আছে জি তো এই মর্মে একটি হাদিস মোসন আমাদের শুনিয়ে দিয়ে নবীশা আহা কন্যাসী এর আল্লাহ আহসান হম আখলা তান আল্লাহর কাছে সব প্রিয় মানুষ মানুষ সবচাইতে ভালো মানুষ ওই লোকেরা যাদের চরিত্র বেশি ভালো যাদের চরিত্র বেশি ভালো যারা চরিত্র পান এখন কি বলতে চেয়েছি ভালো চরিত্রগুলি বলবো ঠিক প্রথমখানে একটি হাদিস পড়েছিলাম সে হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ আমলের কথা রয়েছে বলে দি আর তারপরে তখন সেদিকে যাচ্ছি নবিস্লা হাইসো মাকুন্ত তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করি যেখানে থাকে আমাদের সামনে আছেন ইফতার মাহফিলে এখানে তো আল্লাহকে ভয় করবে কারণ পরিবেশটা ভালো পরিবেশটা হচ্ছে ইসলামী পরিবেশ কিন্তু আপনি যখন কাফেরদের মাঝে থাকবেন হ্যাঁ যখন অসৎ লোকদের মাঝে থাকবেন আপনি যখন মাঠে ঘাটে কাজ করছেন যখন নির্জনে একা আছেন আপনি ঘরের মধ্যে কেউ নেই আর আপনার সামনে আপনার ইন্টারনেট ফ্যাসিলিটি আছে আর স্মার্টফোন আছে নোংরা ছবি দেখতে পারেন অথবা আপনার সামনে কোনো নারী এক আর কেউ নেই একা নারী হ্যাঁ ইচ্ছা করলে সেখানে আপনি কুকাজে লিপ্ত হইতে পারবেন আর সেই নারী যদি আবার আপনাকে আকৃষ্ট করতে চায় সে অসতী নারী হয় সে প্রলোভন দেয় তাহলে তো বাঁচাই মুশকিল হ্যাঁ সেখানে আপনি ইউসুফ আলী ইসলামের চরিত্রের মতো হয়ে যাবেন হ্যাঁ যেখানে থাকো আল্লাহ কবাই কেউ নেই আল্লাহ আছে কেউ দেখে না আল্লাহ দেখছেন কেউ জানে না কিন্তু আল্লাহ জানছেন কেউ শুনে না কিন্তু আল্লাহ শুনছেন এই কথাগুলি মনে রাখতে হবে এখানে তো ভয় করো দুই নম্বর হচ্ছে মানুষের গোনা হইতেই পারে ভুল হইতেই পারে ভুল হবে মানুষ মাত্রই ভুল সুতরাং ভুলের সমাধান হচ্ছে কি এক তো তবা করা আপডেট করা দুই নম্বর হচ্ছে যে আপনার যখন গোনা হচ্ছে ধরেন পাঁচটা গোনা হয়েছে আমি দশটা নেকি কি করবো পাঁচটি গোনা হচ্ছে তো আমি দশটি নেই কি করবো হ্যাঁ গোনাকে কমাবো নেকি বাড়াবো আর গোনাকে কমাবো এটা টেকনিক নবী এটা শিখাচ্ছে ও আতবাই সাইয়াত আল হাসানা যখনই তোমার গোনা হয়ে যাবে ভুল হয়ে যাবে পাপ হয়ে যাবে তখনই নেকি করো একটা অন্যায় কাজ হয়ে গেছে আপনি কিছু দান সাদকা করে দিলেন দুই রাখা নামাজ পড়লেন আপনি হ্যাঁ আপনি এইরকম ধরেন একটা নফল রোজা রাখলেন আপনি আরো জনকল্যাণমূলক কাজ করলেন মানুষের কাউকে আপনি ক্ষতি ক্ষতি করেছেন তার উপকার করে দিলেন কারো বদনাম করেছেন তার সুনাম করে দিলেন ও আতবাই সৈয়াত আল মন্দের পরে ভালো কাজ বেশি বেশি করো তাহলে কি হয় তাম হো সে মন্দটা খারাপটা মিটে যাবে গুনাটি মুছে যাবে তিন নম্বর বা খালেকিন না সাবে ফলুকিন হাসান সমস্ত মানুষের সাথে সদাচরণ করি সমস্ত মানুষ সমস্ত মানুষ এখানে বলা হয় শুধু নামাজীর সাথে আর সাথে বলা মানুষ অমুসলিমের সাথে সাথে হয়নি সমস্ত বেদাতির সবার সাথে ভালো আচরণ করো হ্যাঁ দুর্ব্যবহার করা খারাপ ব্যবহার করা কারোর সাথে যাবে না কারো সাথে যাবে না আল্লাহ রবুল আলমিন এই বিষয়গুলির ক্ষেত্রে চরিত্রের ক্ষেত্রে একটি কথা বলি মুসলিম অমুসলিম সমান অধিকার রেখেছে চারিত্রিক বিষয়গুলিতে মুসলিম অমুসলিম উভয়ের বিধান একই রকম অর্থাৎ সত্য কথা বলবেন যেমন মুসলিমের কাছে তেমনই অমুসলিমের কাছেও সত্য কথা বলবেন আপনি আমানত রক্ষা করবেন একজন মুসলিমের টাকা পয়সা তেমনি হ্যাঁ একটা কাফের অমুসলিমের টাকা পয়সার আপনি আমানত রক্ষা করবেন আপনি এই নয় যে ওখানে খেয়ানত করে নেবেন বোঝা গেছে একটা মুসলিম মেয়েকে দেখা যেমন আপনার জন্য হারাম হ্যাঁ যে পর্দা করছে অথবা করছে না ওই রকম একটা অমুসলিম মেয়েকে দেখা ওইরকম হারাম আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী অমুসলিম আছে হয়তো তারা বেহা তাদের তো ধর্মকর্ম নেই তাদের ধর্ম তো মনগড়া ধর্ম সুতরাং আল্লাহর বিধান তো নেই যে সেখানে হেজা পর্দা ইত্যাদি আছে সুতরাং অপেন চলাফেরা করতে পারে না আপনাকে সমানভাবে আপনার চোখের গোনাতে আপনাকে বাজাইতে হবে এই নাই যে এটা অমুসলিম সুতরাং দেখলে হালকা ব্যাপার আর এটা মুসলিম সুতরাং না এর একটা আছে আছে সম্মান বা না না জি দুনিয়ার আপনার কাছে চাকরি করছে ক্ষেত্রে একটা মুসলিম আর একটা অমুসলিম বেতনের ক্ষেত্রে সমান অধিকার আছে যদি একই কোয়ালিটির কাজ করে ধর্মের ভিত্তিতে আপনি বেতনে কম বেশি করতে পারবেন না আপনি ফ্যাসিলিটি তো কম বেশি করতে পারবেন না সুযোগ সুবিধা কম বেশি করতে পারবেন না অবিচার করতে পারবেন না তো এখন কথা না বাড়িয়ে সেই চরিত্রগুলি বলি আপনাদের যদি জিজ্ঞাসা করি তো সময় লেগে যাবে আর সময় আমাদের কাছে কম আছে সুতরাং আমি শুধু গনিয়ে দিই এক নম্বরে গণাব সততা কি সত্য কথা বলবেন আর প্রত্যেকটার বিপরীতটা করবেন না প্রত্যেকটার বিপরীত সত্য কথা বলবেন তার মানে মিথ্যা কথা বলবেন না সত্য আচরণ করবেন মিথ্যা আচরণ করবেন না বোঝা গেছে ডিউটি করছেন আর ডিউটির ফাঁকে আপনি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন কোম্পানির গাড়ি নিজের স্বার্থে ব্যবহার করে আর যখন কেউ ফোরম্যান সুপারভাইজার ফোন দিচ্ছে হ্যাঁ কোথায় জানাফি সগোল হ্যাঁ কোম্পানি ডিউটি করছে বলা যায় হারাম হারাম বুঝা গেছে তো সত্য কথা বলবেন দুই নম্বর চরিত্র যারা সত্য কথা বলে তাদের বড় মর্যাদা রয়েছে যদি এইভাবে ফজিলত বয়ান করি তো আবার যথেষ্ট সময় লাগবে সেজন্য জন্য সেদিকে যাচ্ছি না দুনিয়া আখড়াতে মর্যাদা রয়েছে তাদের কোন মাস সাদেকে সত্যবাদের সাথে আল্লাহ থাকতে বলেছেন সবসময় দুই নম্বর হচ্ছে আমানত আমানত রক্ষা করুন আমানতে খেয়ানত করবেন না আমানত টাকা পয়সার আমানত হ্যাঁ ধার আমানত ব্যবসা বাণিজ্যের আমানত হিসাব নিকাশের আমানত আপনার কর্ম কর্মক্ষেত্রের আমানত কাজের যে ডিউটি দিয়েছে তার আমানত কাজ করার জন্য সাজ সরঞ্জাম যেগুলো দিয়েছে আপনাকে দিয়েছে যন্ত্রপাতি দিয়েছে সেগুলির আমানত অনেকে আছেন চাকরি করছেন কোম্পানি থেকে মাল সামান পাচার করে করে এক বছর দুই বছর পরে অনেকটা জমি নিয়ে দেশে দিয়ে যাচ্ছে না না আমানত খেয়াল করছেন আপনি টিউব আপনার কাছে যতগুলি সাজ সরঞ্জাম আছে আপনার এই এই বিষয়ে আপনার আমানত আপনার কোম্পানির যেই যেই দফতরে আপনি আছেন আপনার আমানত আপনাকে পারচেজিং এ রাখা হয়েছে সেলসে রাখা হয়েছে আমানত এই নয় হ্যাঁ একবার এখানে এই গিজা যে পাশে একটা ব্রো দোকানে আমাদের ইসলামিক সেন্টারে কিছু মেহমান এসছে তাই সেই এসে একটা প্রোগ্রাম ছিল তো সেই দিন গাড়ি নিয়ে চলো আমি ছিলাম নিয়ে আস একজন নেপালি আছে অমুসলিম সে বলছে কত টাকা লিখবো আমাকে বলছে কত টাকা লিখবো আমি যত টাকা বিল হলো তত টাকা লিখো এটা কেন বললে তুমি এটা কেন বললে তার বলছে যে সব লোক কি বলছে সবাইকে এইভাবে লিখে দি যা বলে হ্যাঁ কিনলো পঞ্চাশ টাকার লিখে দিলাম একশো টাকা আউজ ও বিল্লা খেয়ানত করলেন আপনি কাবিরা গোনা করলেন আপনি আমানত খেয়ানত কাবিরা গোনা যে কোন ক্ষেত্রে তিন নম্বর সচ্চরিত্রের অধিকারী হওয়া মানে আপনি লজ্জা হেফাজত করবেন হিন্দুদের ভাষা শুধু নয় যে আপনার স্ত্রী সতী হবে হিন্দুদের ভাষাতে কি আছে সতী হ্যাঁ সতী দাহ সতী মানে স্ত্রী শুধু সতী হইতে হবে আজকাল মুসলিমরা মনে করেন আমা আমি বিয়ে করব। একটা ভালো মেয়ে দেখে একবারে সতী সাধ্য যেন হয় আপনাকে সচ্চরিত হইতে হবে না আপনি লম্পট এদিকে যেখানে সেখানে আড্ডা দিয়ে জেনা করে বেড়িয়েছেন আর আপনি নেক মেয়ে হচ্ছেন আপনি সতী মেয়ে খুঁজছেন আপনাকে ওই রকমই সৎ হইতে হবে যেমন আপনার স্ত্রী সতী চান আপনার মেয়েদেরকে সতী দেখতে চান তেমন আপনার ছেলেদেরকে আপনাকে নিজেকে সৎ চরিত্র অধিকারী হইতে হবে আফাব এটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র যে ব্যক্তি জীবনে অনেকেই কিন্তু এই ক্ষেত্রে বেপরোয়া চার নম্বর উত্তম চরিত্র হচ্ছে ওয়াদা পুরা করা কি করা ওয়াদা করা পাঁচ নম্বর হচ্ছে ক্ষমা করা ক্ষমা করে মানুষ ভুল করতে পারে কার পাচন করতে পারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বড় মনটা রাখবেন কলি যেন বড় থাকে উদার অন্তর থাকে ছয় নম্বর দানশীলতা বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন নেওয়ার চেষ্টা করবেন না খাওয়াবার চেষ্টা করবেন পরের খাওয়ার চেষ্টা করবেন না পরের দিকে তাকাবেন না ওপরের হাত যেন আপনার হয় নিচের হাত কখনো পাতার চেষ্টা করবেন না আল্লাহ যেন তো অভিযোগ দান করেন সাত নম্বর নম্রতা নম্র আচরণ করা এর কোনো বিকল্প নাই এত মানুষ আকৃষ্ট করে কেউ শক্ত আপনি নরম আপনার স্ত্রী গরম হয়ে গেছে নরম হয়ে যান সব ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ স্বামী গরম হয়ে গেছে স্ত্রীর সাথে সাথে নরম হয়ে যান সব ঠান্ডা হয়ে যাবে সমস্ত সমাধান হয়ে যাবে সহজ বিষয় জি যে কোন মানুষের সাথে এক দুই দিকে যদি গরম হয়ে যায় তো মহা মুশকিল হয়ে যাবে আট নম্বর হচ্ছে হাসি মুখে কথা বললাম কি করার হাসি মুখে কথা বলেন নয় নম্বর হচ্ছে রাগবেন না আপনি প্রথম কথা রাখবেন না আর যদি রাগ উঠে যায় তাহলে সেটাকে ধরে রাখবেন আয়ত্তে রাখবেন কন্ট্রোলে রাখবেন রাগ হইলে আপনি একবারে সবকিছু খুলে ফেলে দিয়ে ওপেন হয়ে যাবেন আর উত্তেজিত হয়ে একবারে ব্যালেন্সলেস হয়ে যাবেন এমনটা হবেন না এটা অভদ্র মানুষের কাজ দশ নম্বর হচ্ছে এহসান করা মানে পরোপকারী সবসময় মানুষের উপকার করার চেষ্টা করবেন মানুষের ভালো করবেন ক কোনো কারো বন্ধ করবেন না এগারো নম্বর হচ্ছে যে মানুষকে কষ্ট দেবেন না কোন মানুষকে কোনো জীবকে কষ্ট দেবেন কোনো মানুষকে কষ্ট দেবেন না একমাত্র আল্লাহ যেই তরিকায় বলেছেন আপনি কোনটা খাবেন জবাই করতে হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু এমনি একটা বিড়ালকে কষ্ট দেবেন এমনি একটা কুকুরকে কষ্ট দেবেন একটা কোনো প্রাণীকে কষ্ট দেবেন না আপনি কাউকে কষ্ট দিবেন না বারো নম্বর ধৈর্যশীল হওয়া ধৈর্য ধারণ করবেন সহনশীল হবে চোদ্দ নম্বর হচ্ছে বিনয়ী হওয়া অহংকার মুক্ত হওয়া নিজেকে সবসময় খাটো মনে করা ছোট মনে করা আমি যতই বড় হই না কেন আমি সাধারণ মানুষের মতো চলাফেরা করব এবং অন্তরকে অহংকার মুক্ত রাখবো পনেরো নম্বর হচ্ছে লজ্জাশীল হওয়া আল হায়া ও সব ইমান নবী বলছেন লজ্জা হচ্ছে এমানের গুরুত্বপূর্ণ একটি অংশ আল্লাহ রবুল আলমের জন্য আমাদেরকে সমস্ত চরিত্রগুলি রক্ষা করার তৌফিক দান করেন আর এই রকমের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র যেটা বলা সেটা হচ্ছে ইনসাফ করা সুবিচার করা সমস্ত ক্ষেত্রে আপনি সুবিচার করবেন কখনো অবিচার করবেন না অন্যায় করবেন না জুলুম করবেন না আল্লাহ রবুল্লা আলম আপনাদেরকে ভালো চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন